কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যে শান্তিটা পাইছি কোনো সরকারের আমলে পাই নাই। আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। কোন দিকে না দিছে, যার ঘর নাই হেরা ঘর করে দিছে, মানে বিয়া করে পোলা বান্ডা করে থাকলে ওর বাতাটা হতো দিছে আওয়ামী লীগ সরকারে। বহুত কষ্টের মধ্যে আছি বাবা, বহুত কষ্টের মধ্যে আছি, কি বলবো তোমরা লগে।
অন্তর্ভুক্তকালীন সরকার গঠন করার পর যাদের পকেটে নিজেদের চলার মতো টাকা ছিল না, টিএসসিতে এসে যে বান্ধবীকে বন্ধু বান্ধবদেরকে নিয়ে যে বসে এক প্লেট ফুচকা খাবে সেই টাকাও ছিল না, আজকে তারা কোটি টাকার মালিক হয়ে গেছে। আপনারা তদন্ত করে দেখেন। এটা কাদের উদ্দেশ্য করে বলছি? এখন যারা ক্ষমতায় আছে তাদের উদ্দেশ্য করে বলছি। এটা তো আয়নার মতো পরিষ্কার, সেটা আপনারাও জানেন আমরাও জানি।
আমরা কিন্তু আগেই ভালো ছিলাম, এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা ভালো থাকার জন্য আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আমরা ভালো নাই। আমরা আগেই ভালো ছিলাম, আমরা গরিব মানুষ, আমাদের এখন চলা মুশকিল, বাল বাচ্চা সংসার সন্তান নিয়ে খুব কষ্টে আছি আমরা। আমরা তো এরকমটা চাইনি। আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের উপরে একমাত্র ফেড আপ থাকার কারণই ছিল নিত্য প্রয়োজনীয় জিনিসের কারণ। কিন্তু এখন আমরা কি দেখতেছি, কি পাইতেছি? এখন তার চাইতে অনেক বেশি বাড়তি দাম মানুষের জীবন জিনিসের দামপত্র।
নৌকাই ভালো আছিল আমার পক্ষে, নৌকাই ভালো আছিল।
বিগত যে সরকার ছিল সে ভালো ছিল?
আগের সরকারে ভালো আছিল। আগের সরকারে এই দেখো গাই স্টেশনটা কি সুন্দর করছে, কমলাপুর কি সুন্দর করছে, গাইবান্ধা কি সুন্দর করছে, কাপড়ে মরি নেই ভাতে মরি নেই।
বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী সংগঠন, স্বাধীনতা সংগ্রামের আগের থেকে, ভাষা আন্দোলন থেকে এই আওয়ামী লীগ সংগঠন ঐতিহ্যবাহী সংগঠন। আমি চাই না যে এই সংগঠন নিষিদ্ধ। যদি ন্যূনতম কারো লজ্জাবোধ থাকে এরকম কথা বলবে না যে স্বাধীন করেছি সংস্কারও করবে।
আমরা এই দেশে শেখ হাসিনা সরকার ছাড়া কোনো সরকার আমরা চাই না।
আর শেখ হাসিনা আইব না মানে শেখ হাসিনা না আইলে তো শেখ হাসিনা জোর করে আনুম এই দেশে, কারণ এই দেশের প্রয়োজন শেখ হাসিনা তো আনতেই হইব। সাধারণ কর্মীরা, সাধারণ মানুষেরা এই আওয়ামী লীগের হাল ধরুক। আর আমি জানি স্বর্ণ যত পরে ততই খাঁটি হয়। এই আওয়ামী লীগ রাজপথের দল, আওয়ামী লীগ দেখবে আরো স্ট্রং, আরো দ্বিগুণ শক্তি নিয়ে তুই আবার মাঠে আইবে ইনশাল্লাহ। এটা আওয়ামী লীগ, ঠিক আছে, এটা মুক্তিযুদ্ধের দল, এটা এই যে পাট গাছ না, এটা বট গাছ।
হাসিনা অনেকই ভালো আছিল, হাসিনার মতন ভালো মানুষ নাই। হাসিনা থাকতে তো আমাকে দিত বাতা বুতা, প্রতিবন্ধী বন্দি চাইল বয়স্ক দিত খাওন, অন্ত পাই না, অন্ত কিছুই পাইতাছি না। ওখানে তো খালি আমাকে ছাত্ররা খাওয়াইবো না, কো খাওয়াই না তো। ভিক্ষা করতে গেলেও তো ভিক্ষাও দেয় না, কয় কাম করে খাওগা, কামে গেলে তো কামেও লয় না।
খামু কিভাবে কন তো, ইনকাম না থাকলে খামু কিভাবে?
এটার জন্য আসলে দায়ী কাকে মনে করছেন?
আমরা সরকারকে, যারা বর্তমান ক্ষমতা আছে তারা থেকেই বলবো, তারা কি নিয়ন্ত্রণ করতেছে? তারা বলছে এর আগে দুর্নীতি সরকার আছে, চলে হটাও করো, হটাও করার পর আজকে আপনারা আসলেন, কি করলেন? কোন জিনিসের দাম কমাইলেন? অনেক ছিল ভালো, আমরা ভালোই খাতে পারছি, ডাল ভাত খাচ্ছি, কামাই করছি, ডাল ভাত খাচ্ছি।
নৌকা লাগে, নৌকার লাগে আমরা পাগল, নৌকা শেখ হাসিনায় আঙ্গরে অনেক কাপান করছে, নৌকার লাগে যেমবে লাগে এমবে দিব, রক্ত লাগলে রক্ত দিব, যেভাবে লাগে এভাবে নিতে হইব শেখ হাসিনা রে।
উপদেষ্টা বলেছিল আসলে যে বাংলাদেশের মানুষকে আগে ইলিশ খাওয়াবে, তারপর ইন্ডিয়াতে দিবে।
এখন আমি যেটা বলবো এটা কি সত্যি প্রচার করবেন?
কিন্তু
আমি এটা জানতে চাচ্ছি। তাহলে আমি বলি ওটা জাস্ট একটা রিউমার, জনসাধারণকে জাস্ট টুপি পরানো হয়েছে। তারা একটা ভারত বিদ্বেষী এরকম কোনো প্রচার করছে যে মানুষে আমাদের সিম্পিতিটা নিচ্ছে। যখন আমাদের পক্ষ হয়ে তারা এই কথাগুলো বলছে সেজন্য আমরা অনেক খুশি এবং উপদেষ্টা বলছে এই বুঝে আমাদের দেশের একটা মোড় ঘুরবে এই আশায়। কিন্তু দেখি যে ওই যে আমাদের প্রভাব কথা আছে রসুনের সব এক।
আমাদের মতো সহজ সরল মানুষরে ডিগবাজি খাওয়ায়া একজনের পতন করান, এটা ছাড়া আর কিছু না ভাই। চারিদিক চাঁদাবাজি হইতাছে, হ্যাঁ খাইতাছে, হ্যাঁ হ্যাঁ রে মারতাছে।
কারণ কি আপনি শেখ হাসিনার বিচার চান?
আমি ভাই ওনাকেই চাইতেছি। কেন ওনার বিরুদ্ধে চাইতেছি না? কেন উনি একটা প্রতিবন্ধী লোকও কাঠ পাইছে, একটা বাচ্চা চল মায়ের পেট থেকে পড়ার সাথেও তাইও পায়, তাহলে ওনার সাপোর্টার আমি করতেছি।
বাজান আপনাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না।